هنا كله مكان نظيف مرة.
إيه. هذا بيوت هنا فوق.
ها؟
هذا كله نفر يسكن هنا بيت.
ايه كله نظيف مرة একদম। شوف ما في وايد وايد شيء.
كده
হুম
بعيد صح؟
না ما في بعيد. এই শহরটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন,
كل الجديد والحصري، كل الجديد والحصري
একটা ময়লা খুঁজে পাবেন না এই শহরে।
يوسف الحمدي.
এখানে মাছ আছে, আমরা যাবো মাছ দেখতে আজকে। অনেক বড় বড় তেলাপিয়া মাছ আছে এখানে। হ্যাঁ আচ্ছা, দেখেন এই শহরে একটু ময়লা নাই। এটা সৌদি আরব, এত পরিষ্কার পরিচ্ছন্ন, আপনার মনটা জুড়িয়ে যাবে। কে ভাদা তেরিক
مكان سياحة.
আবার هنا كله تراب زين، أول أنا يجي كله تراب، هذا ساي كله حديقة، كله ساي حديقة. شوف ما شاء الله مية مية صح؟
هذا مكان سياحة قديم.
হ্যালো বন্ধু, কেমন আছেন? তো আমাদের
وين سما؟
হ্যাঁ রোগ একদম। তো এখানে অনেক বড় বড় তেলাপিয়া মাছ আছে।
হাদা হাদা ওরা সৌদি আরবের পাহাড় পর্বত আজকে দেখাবো। দেখেন, এটা অনেক বড় পাহাড়, তিরিশ তলা ভবনের সমান হবে। হ্যাঁ, মায়া মাফি সব
خلي خلي
এখানে এখানে পানি নাই, পানি অল্প আছে, তা আমরা রিটার্ন চলে যাচ্ছি। আর এটা একদম বিশাল একটা সুইচ গেট, এই যে দেখতে পাচ্ছেন বিশাল সুইচ গেট। পানি কম এই জন্য। আর এই জবল ফোক করলো আর হাদিকা,
كله نفريين.
হ্যাঁ হ্যাঁ, না না ফোক তাহার هنا أول مليون مويه، مليون أول. أنا أول يجي كثير مويه، أول هذا كله مويه. ها يعني ما في مويه.
ما في
يعني
ما في خلاص.
আর আমার এই ডিস্ট্রিক্টের ভিতরে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা হলো এই শহরটা। এটা এতটাই এত পরিষ্কার পরিচ্ছন্নতা যে আপনারা রাস্তায় একটা পেপসি ডাব্বা, একটা কাগজ কিচ্ছু খুঁজে পাবেন না। ঠিক আছে, এটা এতটাই পরিষ্কার। এই দেখেন আমার ক্যামেরা কত আসে জানি না, দেখেন এই মানে এটা একটা গার্ডেন বানাইছে, অর্থাৎ পার্ক, যেটাকে আরবি ভাষায় বলা হয় হাদিকা। একটু ময়লা পাবেন না কোথাও, এত পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর। হ্যাঁ, আর এই পার্কের লগে কিন্তু আপনার বাথরুম, টয়লেট থাকবেই, এটা সৌদি আরবের নিয়ম। আর এখানে কিন্তু উন্মুক্ত, উন্মুক্ত, সবাই আসবে বসবে। আর ওখানে পানি আছে, কিন্তু কম আছে পানি, ঠিক আছে। তো এটা কিন্তু একটা মফস্বলের শহর, আর এই শহরের নাম হয়েছে জালাজিল। কিন্তু আপনার দেখেন কতটা পরিষ্কার পরিচ্ছন্নতা।
يجيني العيد وانت غياب، بكون فاقد طعم فرحه،
মানে আপনার এইসব শহরে ঘুরতেও মনে চায় এবং এইসব শহরে আসলে মনটা একদম শীতল হয়ে যায়, কারণ পরিবেশ দেখলেই কিন্তু কিদা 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 না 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 রাখস কিদা বেশি খালি হাতে দৌড় মানুষ কিলা কুলো হয় না হাতে দৌড়।
بعيد
তো আর এই সামনে এই পাহাড়টা হচ্ছে বড় পার্ক, এখানে ঝর্ণা অনেক কিছুই আছে, কিন্তু এখন আমরা তার সে দুপুরে ভাত নেওয়ার জন্য দেখাইতে পারলাম না। ইনশাল্লাহ কোনো একদিন এসে, এই যে দেখেন, কোনো একদিন এসে পুরোটা লাইভ করবো আর ভিডিও করব, সবাইকে দেখাবো। হ্যাঁ, তাই সৌদি আরবে বেশ কিছু শহর আছে খুব পরিচ্ছন্ন পরিষ্কার।
كده روح.
হ্যাঁ, আপনারা যতক্ষণ দেখবেন, আর এই পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী কিন্তু আমাদের বাংলাদেশি লোকই সব, কারণ এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীরা বেশিরভাগই বাংলাদেশি, ইন্ডিয়ান লোক খুব কম আছে। তো
بكون فاقد طعم فرحه، كيف واحد مشتاق فريدك يا الحبيب جرحه.
هنا سياحات كلها، حدائق
হুম হাদেশ
حدائق كلها.
হুকুমা হাদা আন্দা কুল্লো মাকান সুপ নাদিব মাররা মাফি তোরা ফাসল। রাস্তায় একটা বালু খুঁজে পাওয়া যাবে না, মনে হয় এতটা পরিষ্কার, আপনি নির্দ্বিধায় ঘুমাইতে পারবেন। হ্যাঁ, মাঝখানে ফুলের বাগান।
هذا خط عام صح؟
আনা দেওয়ার হ্যাঁ
طيب ثواني هنا روح. أنا أول مرة
হাদারো হয়ে মালম হ্যাঁ কুফরি সিধা হাদা কুফরি মাহাত্তা আনা দেওয়ার।
كيف؟ أنت روح كده، روح بعدين هناك قدام محطة، روح هنا سيدة، روح محطة قدام
হ্যাঁ হ্যাঁ আইওয়া <laughs> الحين ده معلوم.
كده، روح بعدين مطار.
হ্যাঁ الحين ده معلوم، أنا في اللي معلوم زين اللي أنت في معلوم زلازل، أنا في معلوم زلازل صح؟
ها؟ إيه. أنت أول ما في معلوم صح؟
أقول أنا معلوم شوي شوية لأن ما أنا كيف رول أنا يمين أنا كيف كلام ها؟
এই হাদা মক্তব বেশ,
إيه؟
হাদা মক্তব বেশ মক্তব।
مكتوب؟
এ হাদা হুকুমা এস সাদা এস সাদা লোহা না।
ما في مكتوب حاجة.
হ্যাঁ, হাদা সাদা লোহা সব হাদা লোহা মজুদ।
استراحة يعني. مكتوب استراحة.
সেম সেম দাব বাবা দাব হাদা।
إيه.
হ্যাঁ
خيالك خيالك ديما حولي يحوم،
আল্লাহ।
خيالك ديما حولي يحوم، ملازم بالي ما برحوم،
তো আমরা এখানে ভাত নিতে আসছি।
بالي ما
এখানে আমাদের বাংলাদেশি হোটেল আছে তিনটা। তো এখানে আমরা ভাত নেবো, আর এখান থেকে আমি সবসময় ভাত নেই আসলে, কারণ এখানকার খাওয়ান দাওয়া মোটামুটি পরিষ্কার।
بنبقى مكتوب.
সালামু আলাইকুম, ভালো আছেন? কি আছে ভাই?
মাছ আছে, গরু গোশ আছে, পায়া আছে।
মাছ কেমন হইব?
মাছ আছে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে।
হ্যাঁ,
ফুলকপি, সিম, আলু।
কি মাছ আজকে পাকাইছেন?
রুই।
দেন চারটে দেন, চারটে।
কটা?
হ্যাঁ,
كيف؟
সামাক। এই যে আমাদের বাংলাদেশের খুরমা। আমার সাদিক সুদানি, হ্যাঁ তাইলে খুরমা খাইবো, ঠিক আছে? হাতে করেছে সাদা মিয়া মিয়া পয়সা বাজি। এই যে খুরমা, এই খুরমা কিন্তু ছোটবেলায় আমরা খাইতাম। কাম ছিল আরবা হাবা কাপি হুম সিতা না বল
كم كم نفر وين؟ هناك ستة نفر.
কুল্লো কুল্লো হ্যাঁ কাপি।
بين احنا سوا كله ستة نفر؟ الله.
তবে খুরমাগুলো কিন্তু খাইতে খুব মজা লাগে, বুঝছেন। এককালে এই ছোট্ট জীবনে পৌঁছে গেলাম গা, এমন সুন্দর খুরমা। তবে এই শহরে কিন্তু আমার থাকতে মনে চায়, কারণ শহরটা একদম নিরিবিলি, একদম একদম নিরিবিলি, একদম পরিষ্কার পরিচ্ছন্নতা। এই দেখেন পুরো একটা মার্কেট, কিন্তু পুরো একটা মার্কেট, তাও কিন্তু আপনি একটা কোনো একটা কাগজপত্র কিছু পাবেন না রাস্তায়। এত বড় একটা মার্কেট এরিয়া, হ্যাঁ, আপনি একটা ময়লা খুঁজে পাইবেন না, এতটাই পরিষ্কার পরিচ্ছন্নতা এই শহরটা। এই এত বড় একটা মার্কেট, কোনো একটা ময়লা দেখেন? একটা ময়লাও নাই। অর্থাৎ যেমন এখানকার কানুন, তেমন এখানকার জনগণ খুব সচেতন। সবাই ভালো থাকবেন। আমার এই আর এই শহরে কিন্তু এটা কিন্তু সিটি কর্পোরেশন এই শহরের, এখান থেকে শহরে সব নিয়ন্ত্রণ করা হয়। ওই দেখেন বাংলাদেশে দারোয়ান লাগে, পিয়ন লাগে, কত কিছু লাগে, কিন্তু এখানে কিছুই লাগে না। হ্যাঁ, আজকে বন্ধ, কালকে খোলা হবে। আর এই সৌদি আরবের নিয়ম হয়েছে আপনার কাজ, হ্যাঁ, আপনি নিজে চলে আসবেন, এখানে কোনো পিয়ন, হ্যাঁ, দালাল মালাল কোনো কিছু প্রয়োজন নাই, ঠিক আছে। আপনার বাড়ির কাজ হোক, মার্কেটের কাজ হোক, দোকানের কাজ হোক, যে কোনো কাজ হোক, হ্যাঁ, আপনার সরাসরি যেই দপ্তরে বা যেই মন্ত্রণালয়ে যাওয়া লাগবে আপনার সরাসরি চলে যাবেন। এটা আপনার আমি ওই আমরা কিন্তু যদি আমার কোনো কাম থাকে এখানে আমি যেতে পারবো সরাসরি, মানে আমি কার কাছে যাবো এটা হলো আমার জানতে হবে আগে, আমি যাবো কার কাছে। যখন আমি চিনবো না তখন সেখানে জিজ্ঞেস করলে হইব যে আমি উমুকের কাছে যাবো, সে কোন রুমে আছে। এটা হলো সৌদি আরবের সব থেকে বৈশিষ্ট্য। আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। আল্লাহ হাফেজ।